নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম সুন্দরবনের সুন্দর ব্লগ অ্যান্ড কুকিংয়ে। তো আমি আজকে স্প্রে করব, মার শরীরটা ভালো না, তাই এখানে তো একদম অবস্থা তো ইয়ে হয়ে যাচ্ছে, গাছগুলো ঘাস হয়েছে মরে যাচ্ছে, তো ঘাস মারা আমি স্প্রে করব, ঘাসও মরবে আর হচ্ছে গাছগুলো ঠিক থাকবে।
ঘাস হচ্ছে।
তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
শালা কুমড়ো উঠবো না একবার, একটা কুমড়ো তো ওই ফুল গাছের কাছে স্প্রে করি।
চিচিঙ্গা গাছগুলো আগে দিই,
মরে গিয়েছি।
এইগুলো মরে যাচ্ছে।
ফুল গাছের স্প্রে, হ্যাঁ ওই ফুল গাছ ঘাটের ধারে।
সব কিছু করা শিখে রাখা উচিত, গ্রামের মেয়েদের সব কিছুই শিখে রাখতে হয়, কারণ কিছু করার নেই, মাই করে। মার শরীরটা আজকে অসুস্থ, কারণ কালকের মাঠে স্প্রে হয়েছে তো শরীরটা খারাপ। আর অতটা জায়গায় স্প্রে করা, মেয়ে ছেলে প্রায় 4-5 বিঘা জায়গা, তো সেই কারণে আমিই করে দিচ্ছি। আমার ড্রাগন গাছটা দেখো, ড্রাগন গাছটা বাড়ছে, 3 বছর প্রায় 1.5 বছর থেকে 2 বছর বয়স হয়ে গেল। যেন কোনো পোকা না লাগে, মানে এত পোকার উৎপাত হয়েছে, পোকা মারা বিষ আনতে হবে বুঝলাম মা, কারণ হচ্ছে সজনো গাছগুলো পুরো খেয়ে নিচ্ছে, এ মাথা ও মাথায় এত সজনো গাছ খেয়ে নিচ্ছে। প্রচুর ঘাস হয়েছে, হ্যাঁ এই ঘাসগুলোর জন্য এত সমস্যা। আর আগে তো হাত মেশিন, মা আগে হাত মেশিন টানতো, দেখেছি এমন এমন করে টানতো আর স্প্রে করতো। এখন কষ্ট কম, এখন ঘাড়ে তুলে দাও আর একদম তুমি। এই মেশিনটা মা এবার কিনেছে, আগে আমাদের হাত মেশিনই ছিল, এখন তো সমস্যা নেই কোনো।
জল শেষ,
বল তুই পারবি না তা কিরকম বল। দাঁড়া দাঁড়া হোক,
বন্ধ করে দাও।
না।
প্রথমে আমার মায়ের যখন হাত মেশিন ছিল না, তখন খুব কষ্ট হতো। হাত মেশিনে তো কষ্ট বেশি, খুব কষ্ট হতো। আর এখন কষ্ট কম। কুমড়ো গাছ টাছগুলো না,
হাত উঁচু করে স্প্রে কর, অনেক দূরে যাবে। হাত উঁচু কর।
কুমড়ো গাছ টাছগুলো পুরো মরে যাচ্ছে একদম।
মা, ওই দিকটা একটু সাপ টাপ থাকে, ওইদিকে একটু কম যাও।
হ্যাঁ, না না কিছু বলবে না।
সে একবার একটা বড় সাপ দেখেছিলাম না মা?
এটা কিন্তু সুইচ আর ব্যাটারির মেশিন, এগুলো নতুন উঠেছে। আর আমরা ছোট থেকে দেখে এসেছি সব হাত মেশিন, হাতে করে দেয়। এটা নিজে নিজে হাত দিয়ে সুইচ মারা যায়। এই যে সুইচ আর রেগুলেটর, তুমি রেগুলেটরেও অন করতে পারো, সুইচেও অন করতে পারো, কোনো সমস্যা নেই।
এ কাপড় টাপড় দাগ লেগে যাবে, ওখান থেকে বেরো, ওই ধার দেয় প্রচুর দাগ লাগবে। ওই সিম গাছটা কিন্তু স্প্রে
সিম গাছ হয়েছে সুন্দর।
ওই ধারে পিছনে ওই গাছে সিম গাছ ওই। এ ওখান থেকে বেরো বলছিস, প্রচুর দাগ লেগে যাবে কাপড়টা। ছায়াটা।
যাচ্ছি যাচ্ছি।
ও কাজ চালিয়ে দেবো
মা, এই বিষ মারলে কি ওই ইয়ে হবে, ওই সজনে গাছের পোকা যাবে?
কি?
তাই
না না, ও বেশি যায় না, ও ও থাক, ওই ধারে ওই সিম গাছ পুকুর দিকে।
এখানে বরবটি গাছ উঠেছে, প্রচুর সমস্যা, গাছগুলো তো মরে মরে যাচ্ছে। একটু ভিজিয়ে ভিজিয়ে দিয়ে দিলে বরবটি গাছগুলো গাছে উঠে গেছে না। জল শেষ।